আমরা গতকাল খবর পেয়েছি আমাদের একটা নির্বাচন যে কমিশন আছে আমাদের আগেও তো একটা নির্বাচন কমিশন ছিল হুদা নির্বাচন কমিশন রকিব নির্বাচন কমিশন আমাদের নির্বাচন কমিশনরা দিনের ভোট তারা রাতে করে দিয়েছে তারা পুলিশকে সাক্ষী রাখে সেনাবাহিনীকে সাক্ষী রেখে রাতের বেলায় ভোট কেটে নিয়েছে কবর থেকে এমন শুনেছি মরা মানুষ এসো ভোট দিয়ে গিয়েছে আমরা এমনও শুনেছি দাদা দাদি বিশ বছর আগে মারা গিয়েছে উনিও নাকি ভোটের লাইনে এসে ভোট দিয়ে গিয়েছে এগুলা ছিল হুদা কমিশনের কাজ এই হুদা কমিশনের নুরুল হুদা এই নুরুল হুদার পরিণতি কিন্তু আজকে জাতি দেখছে জুতার মালা গলায় দিয়ে আজকে উনি কারাগারে নিক্ষিপ্ত হয়েছে প্রিয় নড়াইলবাসী গতকাল আমাদের নির্বাচন কমিশন বলে দিয়েছে সাপলা আমাদের আমাদেরকে দেওয়া হবে না কেসারেন শেখর থেকে শিখরে প্রিয় নড়াইলবাসী আপনারা জেনে থাকবেন তারা মিটিং করেছে আজকে কিন্তু মিটিং হওয়ার আগে গতকালই তারা ফলাফল জানিয়ে দিয়েছে অর্থাৎ ভোটের আগের ফলাফলের মতো আমাদের নির্বাচন কমিশন এখন মিটিং এর আগেই তারা হচ্ছে ফলাফল জানিয়ে দেয় আমরা ধিক্কার জানাই এই নির্বাচন কমিশনের বিচারিতাকে তারা মিটিং করেছে আজকে তারা কিভাবে গতকালই হচ্ছে তারা ফলাফল তারা জানিয়ে দেয় যে তারা সাপলা মার্কাকে তারা হচ্ছে দিবে না আপনাদের রিমোট কন্ট্রোলটা কোথায় সেটা কিন্তু আমাদের জানা আছে প্রিয় নির্বাচন কমিশন প্রিয় নির্বাচন কমিশন আমরা দেখতাম নির্বাচনের আগে কাদের যায় ভারতে যেত ক্যান্টনমেন্টে খেলতে। আগে আমরা নির্বাচনের সময় শুনতাম জিএম কাদের ভারত থেকে এসে বলতো যে আমরা সরকারের সাথে কথা বলে সিদ্ধান্ত নিব যে এবার আমরা সরকারে থাকবো নাকি বিরোধী দলে থাকবো ঠিক কিনা আমাদের কাছে খবর আছে এই নির্বাচন কমিশনের কারা কারা কিছুদিন আগে ক্যান্টনমেন্টে সিএম ভর্তি ছিলেন আমাদের কাছে কিন্তু খবর আছে এরশাদকে যেভাবে গলফ খেলতে নিয়ে যেত ঠিক একই ভাবে এখন অনেককেই ধরে ধরে সিএম নিয়ে যাওয়া হয় কোন জায়গা থেকে পরিচালিত হচ্ছে রাজনীতি যে কোথায় চলে প্রিয় সাথে আপনারা আমরা প্রতিজ্ঞা করছি অতীতের যে রাজনীতিক যেই ধারণা ছিল যেই খেলা ছিল সেই খেলার নিয়ম তো পাল্টাবই খেলাকেও পাল্টে দিব এই রাজনীতি রাজনীতিবিদ্যার জন্য আমরা কঠিন করে অবশ্যই ছাড়ব অবশ্যই ছাড়ব অবশ্যই আমরা রাজনীতিকে রাজনীতিবিদ্যারকে জনগণের কাছে জবাবদিহি করতে আমরা বাধ্য করব রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোকে আমরা জবাবদিহি করতে বাধ্য করব। আমরা আবারও বলছি নির্বাচন জনগণ এবং রাজনীতি যদি করতেই হয় তাহলে চাকরি ছেড়ে দিয়ে এসে এবং ক্যান্টনমেন্ট ছেড়ে দিয়ে এসে তাহলে রাজনীতির মাঠে এসে রাজনীতি করুন গলফ খেলিয়ে হসপিটালে ভর্তি করিয়ে যারা রাজনীতিতে যারা ইন্টারফেয়ার করার চেষ্টা করছেন আপনারা ফাউল করছেন আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের সাথে খুব শীঘ্রই আরো দীর্ঘ লড়াই আপনাদের সাথে দেখা হচ্ছে আসসালাম আলাইকুম আহমতুল